আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আমি আলভি। আজকে আমরা শিখব কীভাবে ইকোসেন্সাস অ্যাপসের মাধ্যমে আমরা একটি ব্যাংক, সরকারি ব্যাংক বা বেসরকারি ব্যাংকের তথ্য নিতে পারি এবং সেই ডাটাটি পূরণ করতে পারি। তো চলুন শুরু করা যাক, আমরা ইকোসেন্সাস অ্যাপসের মাধ্যমে কীভাবে একটি ব্যাংকের তথ্য নিতে পারি। তো প্রথমে আমরা ইকোসেন্সাস অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পর আমরা শুমারি প্রশ্নপত্রে যাব। এখানে আমি এগিয়ে যান অপশনে ক্লিক করব। যেহেতু ব্যাংক একটি প্রতিষ্ঠান, সেহেতু আমি প্রতিষ্ঠান ক্লিক করছি। ব্যাংক একটি স্থায়ী প্রতিষ্ঠান, স্থায়ী ক্লিক করছি। অবশ্যই ব্যাংক সেবা হবে, অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরন, ব্যাংকের মালিকানা। ব্যাংকের মালিকানারা যদি সরকারি ব্যাংক হয় তাহলে সরকারি দিব, যদি প্রাইভেট ব্যাংক হয় তাহলে প্রাইভেট দিব, যদি পাবলিক ব্যাংক হয় তাহলে আমরা পাবলিক দিব। সাধারণত আপনার ব্যাংকে গেলে আপনার ব্যাংকের যে সাইনবোর্ড দেওয়া থাকে সেই সাইনবোর্ডে লেখা থাকে পিএলসি, পিএলসি এবং প্রাইভেট হলে প্রাইভেট লেখা থাকে। তো আপনারা এটা দেখেও আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে এটা পাবলিক ব্যাংক কি প্রাইভেট ব্যাংক, অথবা আপনি ব্যাংকের ম্যানেজারকে জিজ্ঞাসা করেও নিতে পারেন বা ব্যাংকের কর্মকর্তাদেরকে যে জিজ্ঞাসা করেও আপনি জেনে নিতে পারেন যে এটি প্রাইভেট কি পাবলিক বা স্বায়ত্তশাসিত ব্যাংক বা বিদেশি মালিকানা সম্পন্ন ব্যাংক বা সমবায়, আপনি এটা জেনে নিতে পারেন। তো আমাদের ব্যাংকটি যেহেতু আমরা সোনালী ব্যাংক সিলেক্ট করছি, ধরে নিচ্ছি সোনালী ব্যাংক। তো তো আমাদের ব্যাংকটি যেহেতু সোনালী ব্যাংক একটি সরকারি ব্যাংক, তো আমরা সরকারি এখানে সিলেক্ট করলাম। যদি পাবলিক হতো পাবলিক দিতাম, প্রাইভেট হলে প্রাইভেট দিত। এরপর আমরা ইউনিটের নাম, ইউনিটের নামে আমরা এখানে সুন্দর করে ভয়েস টাইপের মাধ্যমে বা টাইপ করে আমরা লিখে দিয়েছি। এখানে ইউনিটের ঠিকানা অর্থাৎ ব্যাংকটির অবস্থান কোথায় সেই ঠিকানাটাই আমরা এখানে দিয়েছি, সোনালী সুইহারি দিনাজপুর। পূর্ণাঙ্গ ঠিকানাটা দিয়েছি আমি আবার সুইহারি সুইহারি দিনাজপুর। আচ্ছা, এবার রোড নাম্বারটা দিলাম আমি সুইহারি সুইহারি লিলিমোর রোড। টেলিফোন নাম্বার আমি একটি বসিয়ে দিয়েছি। ইমেল থাকলে প্রতিষ্ঠানের যদি ইমেল থাকে আপনার জিজ্ঞাসা করে নেবেন, যদি ইমেল থাকে ইমেল দেবেন, যদি না থাকে না দেওয়া দরকার। আর ইউনিটের প্রধানের লিঙ্গ, যদি ব্যাংকের ম্যানেজার পুরুষ হয় তাহলে পুরুষ দিলেন, যদি মহিলা হয় মহিলা। আপনি ইউনিট প্রধানের বয়স অর্থাৎ ম্যানেজারের বয়সটি জিজ্ঞাসা করে নেবেন। আমি এখানে অনুমান করে আমি পঁয়তাল্লিশ দিয়েছি। ইউনিটের প্রধানের সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা আমি এখানে তার কাছ থেকে শুনে নিয়েছি, তিনি সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে পিএইচডি সম্পন্ন, তো আমি পিএইচডি দিলাম। এবং ইউনিটটি কত সালে আরম্ভ হয়েছে আমি তার কাছে শুনে নিলাম যে ইউনিটটি দুই হাজার দুই সালে আরম্ভ হয়েছে, তাহলে আমি দুই হাজার দুই লিখলাম। এবার ইউনিটটির ক্ষেত্রে নিচে কোনটি প্রযোজ্য, এটি কোথাও কি কোনো শাখা বা একক ইউনিটে আছে? হ্যাঁ, আমি এটা দিব, এটি একটি শাখা অফিস, কারণ ব্যাংক সোনালী ব্যাংক এটি একটি শাখা অফিস, এর মেইন অফিসে রয়েছে বাংলাদেশ ব্যাংকের একটি অংশ।
এটি বাংলাদেশ ব্যাংকের একটি অংশ। তো আমি এর একটি শাখা রয়েছে দেখে আমি এখানে একটি শাখা অফিস দিলাম। ইউনিটি নিবন্ধিত কিনা আমরা জানি ব্যাংক সাধারণত নিবন্ধিত কিনা এটা দেখার জন্য আমরা এখানে হ্যাঁ ক্লিক করলাম। দেখার পরে এখানে আপনার অন্যান্য অপশনগুলোর মধ্যে দেখতে পারবেন যে এটি পৌরসভা, সমবায় অধিদপ্তর, ব্যবসা, বিনিয়োগ, কলকারখানা, বিসিক, যৌথ মূলধন কোম্পানি এবং ফার্মাসি অধিদপ্তর, সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ। তো এটা আমাদের দেওয়ার দরকার নেই, আমরা এখানে প্রযোজ্য নয় ক্লিক করলাম। এখানে ব্যাংকে কর্মরত মালিক বা অংশীদার, এখন কর্মরত মালিক বা অংশীদার আমি এখানে একজন সিলেক্ট করলাম, হ্যাঁ, এবং পূর্ণকালীন কর্মী সিলেক্ট করলাম আমি এখানে। আমরা জেনে নিব যে দশজন, খণ্ডকালীন কর্মী আছে দুইজন, অনিয়মিত কর্মী আছে দুইজন, শিক্ষানবিশ যারা এখনও চাকরি করছেন কিন্তু স্থায়ী হয়নি চাকরির বয়স, যেমন দুই বছর আগে সরকারি চাকরির স্থায়ী হয় না, তো এরকম শিক্ষানবিশ যারা কার্যক্রম করছেন এখনও তাদের চাকরি স্থায়ীকরণ হয়নি, এরকম সংখ্যা রয়েছে ধরে নিলাম দুইজন। এবং অন্যান্য যেমন আপনার বাবুর্চি থাকতে থাকতে পারে, অফিস সহায়ক থাকতে পারে, নাইট গার্ড থাকতে পারে, পিয়ন থাকতে পারে, অন্যান্য রয়েছে পাঁচজন। তো মোটে হলো হচ্ছে আমাদের বাইশ জন সদস্য। এই বাইশ জন সদস্য মধ্যে দক্ষ কজন আমরা সেখানে এখানে উপরে যা লিখেছি আমি সে অনুযায়ী আমাকে লিখতে হবে। তো আমাদের দক্ষ হচ্ছে পূর্ণকালীন কর্মী, খণ্ডকালীন কর্মী, অনিয়মিত কর্মী, হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের দক্ষ। তাহলে দশ দুয়ে বারো, বারো দুয়ে চোদ্দো, চোদ্দো আরেকে পনেরো, তা আমি পনেরো জন দিলাম দক্ষ। আর এখানে আমি চাইলে ব্যাংকে শুধু তো পুরুষ থাকে না, মহিলা ব্যাংক কর্মীও থাকে। তো আমি এখানে পূর্ণকালীন কর্মী এখানে পাঁচজন মহিলা দিলাম, খণ্ডকালীন দিলাম পাঁচজন, মোটে হচ্ছে আমার বত্রিশ জন সদস্য। তো আমি এখানে দক্ষ দিলাম, মহিলা দিলাম দশজন, অদক্ষ তাহলে আমার পঁচিশ হলো, এদিকে আরও রয়েছে বত্রিশ, পঁচিশ আর বত্রিশ, তাহলে আমাকে আরও বাকিটা মিলাতে হবে। এখানে অদক্ষ কর্মী ধরলাম আমি সাতজন। তো আমার এই ইন টোটালি আমার বত্রিশ জন হয়ে গেছে। ইউনিটির প্রতিবন্ধী জনবল আছে কিনা না, বিদেশি জনবল আছে কিনা না, অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণ। তো এই তো এই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট জায়গা, এই জায়গায় আমরা সুন্দরভাবে এখন লিখতে হবে। আমরা এখানে অর্থনৈতিক কর্মকাণ্ডের বিবরণটা আমরা এভাবে লিখব। আমি প্রথমে বাংলায় স্লাইড করে নিলাম এবং আমরা এভাবে লিখব, এটি একটি ব্যাংক, এখানে টাকা পয়সার লেনদেন এবং অর্থ সংগ্রহ করা হয় বা জামানত রাখা হয়। এটি একটি ব্যাংক, এখানে টাকা পয়সার লেনদেন এবং অর্থ জামানত রাখা হয়। হ্যাঁ, তারপরে আমরা এখানে লিখব এখানে অর্থ সংরক্ষণ করা হয়।
গ্রাহকের অর্থ। এখানে বিদ্যুতের বিল দেওয়া যায়। এখানে এখানে চালানের মাধ্যমে বিভিন্ন পরীক্ষার সরকারি বেসরকারি পরীক্ষার ফি দেওয়া যায়। যাক যাক আমরা এই কয় তিনটা দিলাম। দেওয়ার পরে আমরা ইউনিটের স্থায়ী সম্পদের মূল্য, এখানে স্থায়ী সম্পদের মূল্য হচ্ছে গিয়ে কি, আপনি ব্যাংকের মধ্যে থাকা আসবাবপত্র এবং জমি এইগুলোর বাদ দিয়ে, জমি এবং কারখানা এগুলো বাদ দিয়ে যে সম্পদগুলো রয়েছে, যেমন কম্পিউটার থাকতে পারে, আমাদের আলমারি থাকতে পারে, অন্যান্য যেসব জিনিসগুলো রয়েছে, তো এগুলোর ভ্যালু কত, হ্যাঁ, এটা আমরা জেনে নেব। তো আমরা দশ লক্ষ টাকা আমার ব্যাংকের কাছ থেকে শুনে নিলাম যে দশ লক্ষ টাকা বা এর অধিক সম্পদ রয়েছে, বা তিনি আমাকে বললেন যে দুই কোটি টাকার অধিক বা তিরিশ কোটি টাকার পর্যন্ত সম্পদ রয়েছে, হ্যাঁ, মূল সম্পদ। তো আমরা সেটা এখানে ক্লিক করলাম। এবং মূলধনের প্রধান উৎস, মূলধনের প্রধান উৎস কোথা থেকে? ব্যাংক, ব্যাংক যদি একক হতো তাহলে আমরা একক দিতাম নিজস্ব তহবিল থেকে, যে আমি আমি আলভি, আমি নিজে একটি ব্যাংক দিয়েছি, চারশো কোটি টাকার মালিক, আমি একটা ব্যাংক দিয়েছি, তাহলে আমার নিজস্ব তহবিল হবে। এখন ব্যাংক যেহেতু একটি প্রতিষ্ঠান এবং এটি সেবামূলক প্রতিষ্ঠান, সেহেতু এর নিজস্ব অনুদান হয় ব্যাংক থেকে হতে পারে, হুম, বা কোনো প্রতিষ্ঠান দিতে পারে, ব্যাংক ব্যতীত আর্থিক প্রতিষ্ঠান বা ব্যক্তি, এটা এটি হচ্ছে আমরা সাধারণত এই ব্যাংকের ক্ষেত্রে ব্যাংক ব্যাংকটাই আমরা সিলেক্ট রাখবো, যেহেতু এটি বাংলাদেশ ব্যাংক সকল ব্যাংককে নিয়ন্ত্রণ করে, আমরা ব্যাংক এখানে রাখবো। এবার আমরা নিচের দিকে আসি, ইউনিটের বর্তমান প্রবাসী বাংলাদেশি বিনিয়োগ আছে কি? তো আমরা এখানে না অপশন ক্লিক করব, আর যদি থাকে তাহলে হ্যাঁ ক্লিক করব। আমরা এটা ম্যানেজারের কাছ থেকে এই বিষয়ে শিওর হয়ে নেব। বর্তমানে বিদেশি বিনিয়োগ আছে কি? না। বিদ্যুৎ ইউনিট ও বিদ্যুৎ ব্যবহারের সুযোগ, এটা জাতীয় গ্রিড অবশ্যই হবে। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন ধরনের বিদ্যুতের জাতীয় গ্রিডের বাইরেও তারা জেনারেটর ইউজ করে থাকে, তো আমরা চাইলে সেটাও দিতে পারি। তো এখানে একটি দিলাম জাতীয় গ্রিড। ইউনিটের হিসাবের ব্যবস্থা, ইউনিটের ব্যাংকের হিসাব সাধারণত ওরা তারা দৈনিক হিসাব করে, হ্যাঁ, তারা টাকা পয়সার লেনদেন তারা কত টাকা কী হচ্ছে সেটা দৈনিক হিসাব করে, এবং বেতন মজুরি এটা মাসিক হিসাবে তারা ব্যবহার করে। আচ্ছা, এখন এই জায়গায় যে আপনি তেরো নম্বরটা আমি যে দৈনিক দিলাম ব্যাংকের হিসাবের ব্যবস্থা, এটা হচ্ছে প্রতিদিন যে টাকাটা তারা কালেকশন করে এবং লেনদেন করে সেই টাকাটা কিন্তু হিসাব করে। আপনি এখানে ম্যানেজারের কাছ থেকে শুনে নিতে পারেন যে আপনাদের কত টাকার লেনদেন। আমি সাধারণত সঠিকটাই যেটা সহজ হয় সেটাই দিলাম যে দৈনিক তারা হিসাব রাখে কত টাকা তাদের আছে, কত টাকা নেই, এই জন্য এই দৈনিকটা এখানে দিলাম। আপনারা জিজ্ঞাসা করেও নিতে পারেন। আচ্ছা, ইউনিটের বেতন মজুরি প্রদানের ধরন মাসিক। ইউনিটের বেতন মজুরি প্রদানের পদ্ধতি, তারা সারা ব্যাংকের যারা চাকরি করেন তারা সাধারণত ক্যাশে কোনো লেনদেন করেন না, তারা ব্যাংকিং অ্যাকাউন্টের মাধ্যমেই টাকা নিয়ে থাকেন। তো আমরা সেখানে দিয়ে দিলাম। ইউনিটটি গবেষণা উন্নয়ন ব্যবস্থাপনা আছে কি? থাকলে হ্যাঁ, না থাকলে না, এটা জিজ্ঞাসা করে নিব। অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে কি না? অবশ্যই আছে, ব্যাংকে অগ্নি নির্বাপক ব্যবস্থা থাকে। অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলে তার নিয়মিত রক্ষণাবেক্ষণ করা হয় কি না, আমরা এটা জেনে নিব। আমি হ্যাঁ দিলাম। ইউনিটের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত কোনো কার্যক্রম আছে কি না, সেটাতেও আমরা হ্যাঁ দিলাম। প্রতিষ্ঠান ফায়ার সার্ভিস ছাড়পত্র আছে কিনা, যেহেতু ব্যাংক অর্থ লেনদেনের বিষয়, সেখানে তাদের অবশ্যই রাখে তারা ফায়ার সার্ভিস ছাড়পত্র। না থাকলে না আমরা সিলেক্ট করব। আপনার প্রতিষ্ঠানে নিম্নলিখিত সুবিধা আছে কিনা, টয়লেট ব্যবস্থা আছে হ্যাঁ। মহিলাদের জন্য পৃথক টয়লেট ব্যবস্থা আছে কিনা হ্যাঁ। ডে কেয়ার ব্যবস্থা আছে কিনা, থাকতে পারে, আমরা জিজ্ঞাসা করে নেব। কর্মীদের জন্য নিজস্ব পরিবহন ব্যবস্থা আছে কিনা, থাকতে পারে, জিজ্ঞাসা করে নেব। কর্মীদের নিরাপত্তা ব্যবস্থা আছে কিনা, অবশ্যই আছে, কারণ সিকিউরিটি না থাকলে একটি ব্যাংক কখনোই চলাচল চলবে না। তো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। কর্মীদের স্বাস্থ্যসেবা ব্যবস্থা আছে কিনা, থাকলে হ্যাঁ, না থাকলে না সিলেক্ট করলাম, আমি হ্যাঁ সিলেক্ট করলাম। টিআইএন বা ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার আছে কিনা, এটা থাকলে হ্যাঁ, না থাকলে না, জিজ্ঞাসা করে নেব। ইউনিটের অর্থ বছরে আয়ের পরিমাণ কত, তো আমরা এটা জিজ্ঞাসা করে নিব যে আমাদের ব্যাংকের ম্যানেজারকে তার তেইশে জুলাই থেকে চব্বিশ পর্যন্ত জুন পর্যন্ত কত টাকা তাদের মোট আয়ের পরিমাণ, হ্যাঁ সেটা আমরা জিজ্ঞাসা করে নেব। তিনি যদি আমাকে বলেন যে পঞ্চাশ কোটি টাকা, তো আমরা সেটাই লিখব। আমি লিখলাম পঞ্চাশ কোটি, পঞ্চাশ কোটি টাকা। এবং মোট ব্যয়ের পরিমাণ, ব্যয়ের পরিমাণটা এখানে আসলে সব মিলে খরচ, বিদ্যুতের বিল, বেতন সব মিলে যা ইয়া হয় সেটাই হচ্ছে ব্যয়। তো ব্যয় থাকলে আমরা দিব, না থাকলে না আমরা দিয়ে দিলাম। তবে আমরা যদি ব্যয় থাকে তাহলে আমরা ব্যয়টাই বসিয়ে দেবো, আর যদি না থাকে তাহলে আমরা জিরো জিরো এইভাবে বসিয়ে শূন্য টাকা লিখে দেবো। তো ব্যয় যেহেতু আছে সেহেতু আমি ব্যয় দিয়ে দিলাম যে পঞ্চাশ কোটির মধ্যে হচ্ছে বিশ কোটি ব্যয়, বিশ কোটি ব্যয় দিয়ে দিলাম। এটা হচ্ছে এক বছরে। হ্যাঁ, আপনার ইউনিটে কী কী নিম্নোক্ত সমস্যা রয়েছে, এখানে আমরা এই লাস্ট প্রশ্ন যেটা সেটাতে আমরা লিখতে পারি কী কী সমস্যা রয়েছে। বিদ্যুৎ ও জ্বালানি সংক্রান্ত সমস্যা থাকতে পারে, হ্যাঁ, অবকাঠামো সমস্যা থাকতে পারে, এইরকম দুই একটি প্রশ্ন আপনারা যে একাধিক প্রশ্ন দিতে পারেন। দক্ষ জনবলের সমস্যা থাকতে পারে, দিয়ে আপনারা এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। দেখবেন আপনার এগিয়ে যান অপশনে ক্লিক করা মাত্রই আপনার এইভাবে একটি ব্যাংক বা এর তথ্য সুন্দরভাবে নেওয়া হয়ে যাবে। ধন্যবাদ। আপনারা এভাবে একটি সুন্দর ইউনিট ব্যাংক বা প্রতিষ্ঠানের তথ্য নিতে পারেন। আর আমার আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।